হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন মাসে কিন্তু দুইটা ক্যারাম পাস আসতেছে অ্যান্ড হচ্ছে অনেক কোয়ালিটিফুল ক্যারাম পাসগুলো তোমাদের মাঝে কিন্তু তুলে ধরবো। অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। মধ্যে হচ্ছে প্রথম 15 দিনে একটা অ্যান্ড নেক্সট 15 দিনে কিন্তু একটা। আমরা প্রথমত যদি এই নেক্সট মাসের যে ক্যারাম পাসের টাইলসটা দেখি, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা টাইলস। বর্তমানে যে আপনাদেরকে যে ক্যারাম পাসটা দেখানো হচ্ছে, এটা কিন্তু ফার্স্ট যে 15 দিন, এই 15 দিনের মধ্যে এটা থাকবে। প্রথম থেকে 16 তারিখের আগ পর্যন্ত এই ক্যারাম পাসটা অ্যাভেলেবেল থাকবে। এখানে যে স্ট্রাইকটাও দিয়েছে ওইটাই কিন্তু কোয়ালিটিফুল একটা স্ট্রাইক আছে। অ্যান্ড যে ইমোজিটা দিয়েছে এটাও কিন্তু দেখার মতো একটা ইমোজি। সাধারণত আমরা যে ক্যারাম পাসগুলো কিনি তার মধ্যে হচ্ছে কিছু আপডেট আসে যে স্ট্রাইকে অ্যান্ড হচ্ছে টাইলস, ইমোজি আর এভাটারগুলো, আর সব কিছু কিন্তু আগের যেরকমই থাকে সেমভাবেই থাকে। তো আমাদের মূল বিষয় হচ্ছে এভাটার না, ওই ফ্রেম হচ্ছে আর টাইলস আর স্ট্রাইক আর ইমোজি, ওইগুলোই কিন্তু আমাদের মূল পয়েন্টস। আর এখানে যে প্রথম 15 দিনে প্লাস নর্মাল ফ্রেম দুটোটাই কিন্তু ঠিক আছে, তবে প্লাসটা কিন্তু একটু এগিয়ে আছে, কারণ এটা তো প্লাস। তবে আমার ধারণা প্লাস কেনার থেকে নর্মালটাই কেনা ভালো, কারণ একটা ফ্রেমের জন্য কিন্তু আপনার বাড়তি 200 থেকে 300 টাকা দিতে হচ্ছে। তো এটা হচ্ছে প্রথম 15 দিনের ক্যারাম পাস। নেক্সট দেখাচ্ছি তোমাদের পরবর্তী 15 দিনের কি, তোমরা কমেন্ট করে জানাবেন যে কোনটা তোমাদের কাছে সবথেকে ভালো লেগেছে। শুরু হলো পরবর্তী 15 দিনের যে ক্যারাম পাস, ডিসেম্বর মাসের হচ্ছে 16 তারিখ থেকে এটা শুরু হবে। তো এই ক্যারাম পাসের কিন্তু যে স্ট্রাইকটা আছে বা যে ইমোজিগুলো আছে এগুলো কিন্তু দুর্দান্ত। দুটোই ক্যারাম পাসটা কিন্তু এবারের খুব ভালো ভালো একটা কালেকশন দিয়ে সাজিয়েছে। আর ইতিমধ্যে কিন্তু কিছুদিন ধরে মিনি ক্লিপে ঘন ঘন ক্যারাম পাস দিচ্ছে, ডবল, এক মাস পর পরে কিন্তু ডবল double carrom pass দিচ্ছে। কিন্তু আগে এরকম ছিল না, আগে প্রতি মাসেই একটা দেওয়া হতো, আর এখন কিন্তু ডবল করে দিচ্ছে। যারা ক্যারাম পাস কিনতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু দারুণ সুবিধা। তো এই ফ্রেম যেটা আমরা একটু আগে দেখলাম এটাই কিন্তু ভালো আছে, দুটো ফ্রেমই কিন্তু ভালো আছে, প্লাসের যেটা বলো আর নর্মালের। তো প্লাসের দামটা অনেক বেশি নর্মাল ফ্রেমের তুলনায়। আর তোমরা নর্মাল বলতে আবার বুঝো অন্য কিছু, কিন্তু নর্মালটা হচ্ছে এখানে যা আছেই লক করা এগুলো সব নর্মাল। তবে প্লাসের আর কি একটা শুধু একটা ফ্রেমই থাকে, আর কিছু না, আর কিছু জেমস আর কিছু কয়েন। আর যে টাইলসটা দিয়েছে ভাই, এটা জাস্ট ওয়াও। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।